আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে এই লাইভটি নিয়ে আসলাম কারণ আপনারা অনেকে অনেক প্রশ্ন করতেছেন, কেউ অনেক তথ্য আপনারা বুঝতে পারতেছেন না যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং মাতৃত্বকালীন এই ভাতার টাকাগুলো কবে দিবে, এই সম্পর্কে আমি এই লাইভটি নিয়ে আসলাম। আর আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা কোনো কিছু বুঝতে পারতেছেন না বা জানতে পারতেছেন না, এরকম যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্নটি করবেন। আমার যদি প্রশ্নের উত্তরটি আমার কাছে থাকে তাহলে আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করব। এখন বলি, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে সচিবালয়ে যে আগুন লাগছে, এই আগুন লাগার কারণে কি আপনাদের ভাতার টাকা বন্ধ হয়ে যাবে কিংবা ভাতার টাকা দিতে কি দেরি হবে? আসলে সচিবালয়ে আগুন লাগছে এই কারণে আপনাদের ভাতার টাকা দিতে দেরি হবে না, আর এই কারণে কোনো ভাতার টাকার উপর কোনো প্রভাব পড়বে না, কারণ এই টাকাগুলো পাঠানো হয় আইবাসের মাধ্যমে, আর এটা কেউ ঘরে বসেই করতে পারে। তাই এই কারণে আপনাদের ভাতার টাকার প্রতি কোনো প্রভাব পড়বে না। এখন আসি আপনাদের টাকা তাহলে আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ এবার প্রতিটি সমাজসেবা অফিস অনেক চাপের মধ্যে দিয়ে পেরোল পাঠিয়ে দিয়েছে। তারা চাপের মধ্যে দিয়ে প্রায় 20 তারিখের মধ্যেই কিন্তু পেরোলটা পাঠিয়ে দিয়েছে। এখন এই পেরোলটা অনুমোদন হবে, সিল সিগনেচার হবে, তারপরে বিল পাস হবে, এরপরে চলে যাবে আইবাসের কাছে। আইবাসের কাছে যাওয়ার সাথে সাথে আইবাস সে সিরিয়াল অনুযায়ী পাঠিয়ে দিবে। তবে এখন কথা হলো কোন টাকাটি আগে ঢুকবে, বয়স্ক ভাতার টাকাটি আগে ঢুকবে না বিধবা ভাতার টাকাটি আগে ঢুকবে না প্রতিবন্ধী। আসলে প্রতি বছর দেখা যায় ভাতার টাকা প্রায় আগেই আসে, এখন এবারও হয়তো বয়স্ক ভাতার টাকা আগে দিবে। এখন চলে আসি তাহলে কবে ঢুকবে। এখন যেহেতু মাসের এটা শেষ, এখন আপনাদের কোনো আইবাসের প্রতি কোনো চাপ নাই। আইবাস কোনো উপবৃত্তির টাকারও এখন কোনো ইয়ে হয়নি, তাই উপবৃত্তির টাকারও চাপ নাই। এবং সরকারি যে বিল ভাউচার এগুলো টাকা দেওয়া হয় এগুলো মাসের প্রথম দিকে 1 থেকে 5 তারিখের মধ্যে এই টাকাগুলো দেওয়া হয়। তাই মাসে যেহেতু এখন শেষের দিকে, এখন কোনো চাপ নাই।
চাপ না থাকার কারণে আপনাদের টাকা হয়তো এ মাসে যদি নাও দিতে পারে, তবে এই মাসে চেষ্টা করবে টাকাটা এ মাসে দেওয়ার জন্য। যদি এই মাসে আপনাদের টাকাটা নাও দিতে পারে, অবশ্যই সামনের মাসে আপনাদের টাকা অবশ্যই দিয়ে দিবে। সামনের মাস বলতে জানুয়ারি মাস, এই ডিসেম্বরের শেষের দিকে যদি আপনাদের টাকা নাও দিতে পারে, অবশ্যই আপনাদের জানুয়ারি মাসে আপনাদের সবার টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরপরও আপনাদের কারও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানান, আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য লাইভে চলে এসেছি, যদি সেই প্রশ্নের উত্তরটা যদি আমার কাছে থাকে।
ফেসবুক থেকে কিরকম টাকা দেয়?